আল্লাহ নাকি পবিত্র কোরআনে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর নবী বলেছেন? এক ভাই প্রশ্ন করেছেন, কদম বুসি জায়েজ কিনা, গায়েবানা জানাজা জায়েজ কিনা, মহিলাদের জামাতে নামাজ পড়া মাকরুহ, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জান্নাতি কিনা। অনেকেই বলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ থেকে ইবনে তাইমিয়া ও নাসিরউদ্দিন আলবানীর হাদিস সম্পর্কে অনেক বেশি জ্ঞান ছিল। কথাগুলো কতটুকু সত্য? মসজিদে কি দ্বিতীয়বার জামাত করা যাবে? মানিকগঞ্জ জেলার কোন এক দরবারে যারা জৌনপুরের খলিফা দাবি করে, অথচ তাদের দরবারে নারী পুরুষ একত্রে গান গায়, কোন এক নামধারী বক্তা বলেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে সিদরাতুল মুনতাহার উপরে যেতে পারেন নাই। আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম। তার দলিল সূরা নুনের প্রথম কয়েক আয়াত। এ ব্যাপারে কোরআন হাদিসের আগে সঠিক দিক। আল্লাহ নাকি পবিত্র কোরআনে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর নবী বলেছেন? মাআযাল্লাহ। এই এক বক্তারে আমি সাইজ করে দিছি বাংলাদেশ, জানেন না? বেয়াদব বক্তা, রসুল্লাহর শানে বেয়াদবি করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। মা খাদিজার নামে যা বলেছে আমি মুখে আনতে পারবো না। কি বলেছে আমি বলবো না, আমি আমাকে দিয়ে বলি। আপনি বললেন আব্বাসীর বউ ইনটেক না, নওজুবিল্লাহ মিন জালিক। এই কথাটা কত জঘন্য কথা। এই কথা মা আয়েশা খাদিজার শানে কেউ যদি বলে, ওটা মুসলমান না কাফের? আমি তো কাফের বলাতে কিছু মৌলবী আবার আমার বিরুদ্ধে নামছে। কারণ কাফেরে কাফেরে মাসতুতু ভাই। রসুল আসলামকে আল্লাহ নিরক্ষর বলেন নাই, নাবিয়্যিল উম্মি বলেছেন। উম্মি অর্থ নিরক্ষর নয়, অনেক অর্থ আছে। কিতাব পড়ো ভালো করে। মক্কাকে আল্লাহ বলেছেন উম্মুল কোরা। মক্কায় রসুল্লাহ আসলামের আগমন ঘটেছে, এই জন্য বলা হয় উম্মি। কি বলা হয়? দ্বিতীয় ব্যাখ্যা অনেকে করেছেন যে আল্লাহ রসুল আসলাম হযরত মা আমেনার পেট থেকে পৃথিবীতে আসার পরে পৃথিবীর কোনো মানুষ থেকে কিছু শিখেন নাই, সরাসরি আল্লাহর কাছ থেকে শিখেছেন। এই জন্য রাসুলুল্লাহকে উম্মি বলা হয়। কোন অবস্থায় নিরক্ষর বলার সুযোগ নাই, কারণ নিরক্ষরটা গালি অর্থে আসে। কি অর্থে? মূর্খ অর্থে। এইরকম শব্দ রাসুলুল্লাহর সামনে ব্যবহার করা কুফর। কারণ ফতোয়া কাজী খানে এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের শান খাটো হয় এই রকম কথা বলা কুফুরি। আর যিনি সকল নবীগণের নবী, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শান খাটো করে কথা বলা কুফুরি ছাড়া তো আর কিছুই হতে পারে না।
এক ভাই প্রশ্ন করেছেন, কদম বুসি জায়েজ কিনা? আর কদম বুসি বুঝেন কিনা, এটা হলো কথা। কদম বুসি হলো মুখ দিয়ে পায়ে চুমা দেওয়া। এটা কি? কদম বুসি। এটা আমরা সমর্থন করি না, কারণ মানুষ ঠোঁট দিয়া পায়ে চুমা দিতে গেলে সেজদা করে বসে থাকবে, বুঝলেন না? এটার নিয়ম হলো গায়াতুল আওতারে আছে, বাবা মা উস্তাদ যদি উপরে বসে, বুঝলেন নাই, মাথা নত না হয়, পাও টেনে চুমা দেওয়া যায়, তাহলে যায়। এই সুযোগ আছে আমাদের?
না, নাই।
কথা বলে না।
নাই।
তো কদম বুসি যদি জায়েজ হয়, আমরা হাতে যে বুসি দেই, এটা তো জায়েজ হবেই। কদম বুসি যেখানে না জায়েজ না, হাতে বুসা দেওয়া তো জায়েজ হবেই, মাথা সোজা রেখে। আদাবুল মুফরাদ হাদিসের কিতাবে এসেছে, ইমাম বুখারী riwayat করছেন, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তার চাচা হযরত আব্বাসকে পেতেন, তা হযরত আব্বাসের হাতে আর পায়ে চুমা দিতেন। আদাবুল মুফরাদ হাদিসের কিতাবে বুখারী riwayat করেছেন। কিন্তু আপনি যদি পীর বা উস্তাদের কদম বুসি করতে চান, সতর্ক থাকতে হবে, মাথা সোজা রাখতে হবে। হাত দিয়ে করে নিলেন, তাতে কোনো দোষ নাই। আর যে আসল কদম বুসি চান, তো মাথা যাবে না, পাও টেনে করবেন। এও তো সমস্যা হবে, যদি পীর সাব লুঙ্গি পরে থাকে, পাও টানেন, লুঙ্গি খুলে যাবে। তে ঝামেলা যাওয়ার দরকার নাই, পারলে হাতে করে, পারলে গায়েবানা জানাজা জায়েজ কিনা? না, এটা জায়েজ না। কিছু আমল আল্লাহ রসুলের জন্য খাস ছিল, সেটা হাদিস, সেটা সুন্নত না। আমাদের অনুসরণ করতে হবে রাসূলুল্লাহর সুন্নত, আর হাদিসগুলো বিশ্বাস করতে হবে। পার্থক্য কি? প্রত্যেকটা সুন্নত হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নত নয়। কথা বুঝতে পারছেন? এখানে উমুম ও খুসুসের সম্পর্ক আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন বাদশা নাজ্জাশির। তিনি মারা যাওয়ার পর মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির জানাজা পড়েছেন গায়েবানা। এটা আল্লাহ রসুলের জন্য খাস ছিল, আমরা পারবো না। কারণ জানাজার জন্য শর্ত হলো মাইয়াত উপস্থিত হওয়া, জানাজার জন্য শর্ত হলো মাইয়াতকে সামনে রাখা, জানাজার জন্য শর্ত হলো মাইয়াতকে দেখা। আমি তিনটা কেন বললাম? শুধু মাইয়াত দেখলেই জানাজা চলবে না। এখন তো আবার স্কাইপিতে দেখানো হয়, কারণ মানুষ মারা গেছে আমেরিকা, স্কাইপিতে ধরলো, আপনার জানাজা পড়ছেন, হবে না, মাইয়াত উপস্থিত হতে হবে। এখন আমরা যাদের গায়েবী জানাজা পড়ি, তারা কি উপস্থিত হয়? আবিসিনিয়া থেকে মাটি সহ নাজ্জাশির লাশকে হযরত জিবরিল তুলে ধরছেন। মাদিনা মুনাওয়ারা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে জানাজার নামাজ পড়িয়েছে। এই জন্য এটা আল্লাহ রসুলের জন্য খাস ছিল, আমাদের জন্য এটা আমল করা চলবে না।
মহিলাদের জামাতে নামাজ পড়া মাকরু, পরিষ্কার হানাফি ফাতাওয়ার কিতাব জওহারাতুন নাইয়ারাতে এসেছে, খুরুজুল মারআ লি হুদুরিল জামাআতি মাকরুহ, মহিলাদের জামাতে উপস্থিত হবার জন্য মসজিদে যাওয়া মাকরুহ। মহিলারা ঘরেই নামাজ পড়বে, সেটাই সুন্নাত এবং উত্তম। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জান্নাতি কিনা, বেশাক বিনা দলিলে আমি বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা আব্দুল্লাহ ও আমেনা নাজাতপ্রাপ্ত বেহেশতি এবং জান্নাতি। তারা মুমিন ছিলেন কি ছিলেন না, এটা নিয়ে অনেক মতবিরোধ মুহাদ্দিসরাও করেছেন, কিন্তু তারা কাফের ছিলেন এইরকম কথা পৃথিবীর কোনো মানুষ বলে নাই। কেউ যদি বলে রাসূলুল্লাহর বাবা মা কাফের ছিল, কোরআন হাতে নিয়ে আল্লাহর কসম করে বলি সে কাফের। কারণ কাফের বলা কাউকে গালি দেওয়া। আপনি যদি আমার বাবাকে কাফের বলেন, আমি কি কষ্ট পাবো না? রাসূলুল্লাহর বাবা মাকে যদি কাফের বলা হয়, রাসূলুল্লাহ কষ্ট পাবেন না? এই কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয় তাদের উপর আল্লাহর লানত, চিরকাল তারা জাহান্নামে জ্বলবে। অতএব রাসূলুল্লাহর বাবা মা মুমিন ছিলেন কি ছিলেন না সেটা নিয়ে মতবিরোধ ছিল, কিন্তু রাসূলুল্লাহর বাবা মা কাফের ছিলেন এই কথা কোনো মুসলমান বলতে পারে না। তিন, রাসূলুল্লাহর বাবা মার ক্ষেত্রে সহিহ হাদিস এসেছে বাইহাকিতে, ইমাম বাইহাকি রওয়ায়াত করেছেন, আল্লাহ রসুলের পিতামাতা হযরত আব্দুল্লাহ ও হযরত আমেনাকে আল্লাহ কবর থেকে জীবিত করেছেন এবং নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আব্দুল্লাহ ও আমেনা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এই ব্যাপারে আল্লামা কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে অনেকগুলো দলিল এনেছেন। মূলত আল্লাহ রসুলের বাবা মার যুগটা ছিল জামানুল ফাতারা, তখনও আল্লাহ রসুলের বেসাত হয় নাই। কুফরের জন্য শর্ত হচ্ছে ইমানকে অস্বীকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন যখন ঘটে নাই, কথা বলে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসাত বা রেসালাতের আগে ওনার বাপ মা বিদায় নিয়েছেন, ওনারা ইমান পান নাই, অতএব কুফরও হয় নাই। আর সকল ইতিহাসবেত্তা একমত, রাসূলুল্লাহর বাবা মা জাহিলি যুগেও কখনো মূর্তি পূজা করেন নাই, মদ পান করেন নাই, জেনা ব্যভিচার করেন নাই, বরং তারা হযরত ইব্রাহিমের কিছু আমল দ্বীনে হানিফ হিসেবে করতেন। অনেকেই বলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ থেকে ইবনে তাইমিয়া ও নাসিরউদ্দিন আলবানির হাদিস সম্পর্কে অনেক বেশি জ্ঞান ছিল, কথাগুলো কতটুকু সত্য? এই কথা যারা বলে ওরা হয় মদ খাইছে না মাথা খারাপ, এগুলোরে পাবনা পাঠানো। কোথায় ইমাম আবু হানিফা, কোথায় নাসিরউদ্দিন আলবানি, ভালাভালি ইবনে তাইমিয়া, কোনো তুলনাই তো হয় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর প্রাইমারি ছাত্র।
ঠিক কিনা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আরেকটা ইবনু তাইমিয়া 700 বছর আগের লোক, বিতর্কিত লোক, এ লামাযহাবি মতবাদ তার থেকেই সৃষ্টি। আর নাসির উদ্দিন আলবানী, সে ছিল ঘড়ির মেকার, বাড়ি ছিল দামেস্কে, আরবি জানতো, একটু বই লেখালেখি করছে। ঘড়ির মেকার আর ইবনু তাইমিয়া একটা বিতর্কিত ফাসেক মানুষ, এই দুজনের হাদিসের এলেম ইমাম আজম আবু হানিফার চেয়ে বেশি, এটা বদ্ধ পাগল ছাড়া কেউ বলতে পারে না। আমি একটা কথাই বলে দিই, ওস্তাদ বড় না ছাত্র বড়? আবু হানিফা ছিলেন ইমাম বুখারীর দাদা ওস্তাদ। কি ছিলেন? দাদা ওস্তাদ। বুখারী হাদিস নিয়েছেন আহমদ বিন হাম্বল থেকে, আহমদ বিন হাম্বল হাদিস নিয়েছেন আবু হানিফার ছাত্র থেকে। দাদা পরদাদা ওস্তাদ। কোথায় আবু হানিফা, কোথায় আলবানী আর ইবনে তাইমিয়া? এ তো তুলনাই চলে না। তুলনা চলে? কথা বলে না। বঙ্গোপসাগর আর আপনার এলাকার এই ব্যাঙ লাফায় ডোবা, তুলনা চলে? কথা বলে না। মসজিদে কি দ্বিতীয়বার জামাত করা যাবে? যাবে। মসজিদ আট প্রকার। কয় প্রকার? কয় প্রকার? যেমন মসজিদুল বায়ত, মসজিদুস সুক, মসজিদুত তারিক, মসজিদুল হাই, এভাবে কয় প্রকার? এর মধ্যে সবচেয়ে বড় মসজিদ মসজিদুল জামে। একই মসজিদে একাধিকবার জামাত করা যাবে। মসজিদ জামে ছাড়া বাকি সাত প্রকার মসজিদে সব ইমাম একমত, করা যাবে। মসজিদ জামের ক্ষেত্রে এখতেলাফ আছে, জামে মসজিদে দ্বিতীয়বার জামাত করা যাবে কিনা। কিন্তু এখতেলাফের পর শেষ সিদ্ধান্ত বা মুফতাবিহি কওল, যেই মতের উপর ফতুয়া, তা ফতোয়া আলমগীরিতেও আছে, ফতোয়া শামিতেও আছে। ইয়াজুজু তাকরারুল জামাআ ফি মসজিদিন জামিইন বিইখতিলাফিল মাওয়াদি। জামে মসজিদে স্থান পরিবর্তন করে করে একাধিক জামাত করা জায়েজ। কথা বুঝেন নাই? আবার বলছি, জামে মসজিদে স্থান পরিবর্তন করে করে একাধিকবার জামাত করা জায়েজ। ওয়া আলাইহিল ফাতাওয়া, শামিয়ার আলমগীরিতে আসছে এই মতের উপর ফতুয়া। তাহলে জামে মসজিদে একাধিক জামাত করা যাবে না? যাবে না? শর্ত কি? প্রথমবার ইমাম যেখানে দাঁড়িয়েছে, দ্বিতীয়বার ইমাম দূরে দাঁড়াবে, তৃতীয়বার আরেকটু দূরে, তারপর আরেকটু দূরে। কথা বুঝতে পারছেন?
মানিকগঞ্জ জেলার কোন এক দরবারে যারা জৌনপুরের খলিফা দাবি করে, অথচ তাদের দরবারে নারী পুরুষ একত্রে গান গায়, এটা জৌনপুরের খলিফা না, এটা বেদাতি তরিকা, এর সাথে জৌনপুরের কোনো সম্পর্ক থাকতে পারে না। কোন এক নামধারী বক্তা বলেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে সিদরাতুল মুনতাহার উপরে যেতে পারেন নাই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, আর মাটি নূরের ভিতর প্রবেশ করতে পারে না। এই বক্তা মূর্খ, তাকে তওবা করা উচিত, পারলে কিছু দোরা লাগায় দিলে ভালো হবে। প্রথম কথা, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। সেজন্য নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে ধুলক বুলক ছাড়িয়ে, সাত আকাশ পাড়িয়ে, সিদরাতুল মুনতাহার উপরে 70,000 নূরের পর্দা পার হয়ে আরশে আজিমে গিয়েছেন এবং চর্মচোখে আমার আল্লাহকে দেখছেন। যে কথাটি ইমাম নববী তার কিতাবে লিখেছেন, মোল্লা আলী কারি মেশকাতের শরা মেরকাত দশম খণ্ডে সকল আলোচনার পক্ষে বিপক্ষের পর মোল্লা আলী কারি, মোল্লা বুঝছেন, এটা দেশি মোল্লা, তারজুমানুল আহনাফ, যাকে হানাফিদের মুখপত্র বলা হয়, 1 লক্ষ হাদিসের হাফেজ, হাদিসের এত বড় পণ্ডিত, আল মাউদুআত কুবরা যার লেখা কিতাব মৌজু হাদিস চিনার জন্য, মেরকাত লেখছেন 8 খণ্ডে মেশকাতের শরা, শতাধিক কিতাব লিখে গেছেন। তিনি ইমাম নববীর মত দিয়েছেন, ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি। সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে সপ্তাকাশের উপরে আরশে আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আল্লাহকে দেখছেন। বুঝেন নাই? আবার এই মেরকাত প্রথম খণ্ড 164 পৃষ্ঠায় তিনি লেখেন, পৃথিবীতে কোনো মানুষ আল্লাহকে দেখতে পারে না, কারণ একটা মানুষ যতই চেষ্টা করুক তার শরীরের সবটুকু নাপাক দূর করা যাবে? আপনি নদীতে 70 বার গোসল করলেন, আপনার দেহের ভিতরে মূত্রথলিতে যে পেশাব আছে ওটা দূর করা যাবে? কথা বলেন। তাহলে একটা মানুষ যতই চেষ্টা করুক দুনিয়াতে পবিত্র হতে পারবে? কিন্তু বেহেশতে পুরা মানুষটা পবিত্র, যা খাবে ঢেকুর দিবে শেষ। এই জন্য দুনিয়াতে কোনো মানুষ আল্লাহকে দেখতে পারে না, বেহেশতে দেখবে।
ولكن النبي صلى الله عليه وسلم رأى ربه ليلة المعراج لانقلابه نورا। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপাদমস্তক নূরে পরিবর্তন হয়ে গেছিল। সেই জন্য মেরাজের রাতে সাত আকাশের উপরে আরশে আজিমে যে চর্মচোখে তিনি আল্লাহকে দেখেছেন। অথবা যে মৌলবী এই কথাগুলো বলছে, ঢিলা। আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম। তার দলিল সূরা নুনের প্রথম কয়েক আয়াত। এ ব্যাপারে কোরআন হাদিসের আগে সঠিক বক্তা অর্ধেকটা বক্তা, হাদিস কিছু পড়ছে, কিছু পড়ে নাই। প্রথম সৃষ্টির ব্যাপারে পাঁচটা হাদিস আছে। কয়টা? إن أول ما خلق الله العرش, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আরশ। إن أول ما خلق الله الماء, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন পানি। إن أول ما خلق الله القلم, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল, কলম। إن أول ما خلق الله العقل, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল। إن أول ما خلق الله نوري, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। পাঁচটার ক্ষেত্রে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোনটা? সুবহানাল্লাহ। এই ব্যাপারে ইবনু হাজার রাহমাতুল্লাহ এত বড় মুহাদ্দিস, তিনি পাঁচটা হাদিসকে সামনে রেখে ফতুয়া দিয়েছেন, যা মোল্লা আলী কারি মেরকাতে তুলেছেন। وقال ابن حجر: والحاصل كما بينتها في شرح شمائل الترمذي أن أول ما خلق الله نور نبيه। পাঁচও হাদিস যাচাই বাছাই করে আমি ইবনু হাজারের সিদ্ধান্ত এটাই, পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে। কথা শেষ? তো বক্তা পুরা বক্তা না আধুরা বক্তা? আধুরা বক্তা, পড়াশোনা বাকি আছে। দোয়া করি, দোয়া করি আল্লাহ তার হেদায়েত দান করুন।
আমিন।
বিসমিল্লাহির রহমান রহিমের পরিবর্তে বিসমিহি তাআলা বললে বিসমিল্লাহের চেয়ে বেশি ফজিলত এসব না, কোনো অবস্থায় বিসমিল্লাহ রহমান রহিম আর বিসমিহি তাআলা সমান সওয়াব হইতে পারে না। কারণ আরবিতে একটা কথা আছে, ইন্না জিয়াদাতাল মাবানি তাদুল্লু আলা জিয়াদাতিল মাআনি। অক্ষর বেশি, অর্থ বেশি, অর্থ বেশি, সওয়াব বেশি।